এই যে আমরা ঢুকে যাচ্ছি বনবীথি হেঁশেল ঘরে। আমরা চলে আসলাম হেঁশেল ঘর। অ্যাকচুয়ালি এটার নাম হলো বনবীথি হেঁশেল ঘর। তাই তো, হেঁশেল ঘরের নামটা কি?
হ্যাঁ
বনবীথি হেঁশেল ঘর,
হ্যাঁ, বনবীথি।
বনবীথি হেঁশেল ঘর, শুধু হেঁশেল ঘর লেখা আছে যে।
হ্যাঁ, হেঁশেল ঘর খোলা আছে, বনবীথি, হেঁশেল ঘর বনবীথি।
হ্যাঁ, বনবীথি হেঁশেল ঘরে চলে আসলাম। দেখো কত সুন্দর দেখতে।
ওইখানে অর্ডার দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো গেছেন উনি।
ওইখানে আগে
এখানে অর্ডারটা দিতে হয়, খাবারের অর্ডার এখানেই দিতে হয়। বনবীথি হেঁশেল ঘরের চারিদিকটা নিয়ে নিচ্ছি, দেখো ভিউটা কত সুন্দর। এই যেটার মেইন গেট। আমরা এখানে লাঞ্চ করতে চলে আসলাম। এই বনবীথি হেঁশেল ঘরে চলে আসলাম। রিসেপশন, এখানে অর্ডার দিতে হবে। কি কি আছে সেটাও দেখাবো। যে ঘি আছে, দেখো ঘি বিক্রি করছে। এগুলো ফর সেল।
হ্যাঁ,
এটার দাম কত?
চারশো টাকা, দুশো টাকা।
আর এটা? আচ্ছা বন্ধুরা, এটা চারশো টাকা।
দুটো ভেজ মিলা কি
এটা কত, মানে এক লিটার কি?
কি নাম হবে?
না, ওটা পাঁচশো গ্রাম আর ওটা আড়াইশো গ্রাম।
আচ্ছা, এটা আড়াইশো আর পাঁচশো ঘি। দেখো পাঁচশো গ্রামে হলো চারশো টাকা, আর আড়াইশো গ্রামে হলো দুশো টাকা। একদম পিওর ঘি। যে এনারা এখানে বসে আছেন, এনারাই সেল করছেন। আর এখানে খাবারের অর্ডারটা দিতে হয়। কি কি খাবার আছে দেখো, জুম করে দেখো। এই যে বনবীথি হেঁশেল ঘরে আসলাম খেতে, লাঞ্চ করতে। এখানে এই এই খাবার আছে। এই দেখো, তোপসে ফ্রাই, পমফ্রেট ফ্রাই, পোস্ত, বড়া, আলু ভাজা, দই, দই বন্দে, দই বন্দে, পাবদা ঝাল, পমফ্রেট ঝাল, পমফ্রেট ঝাল, ভেটকি পাতুরি, রুই পোস্ত, আর দই কাতলা, রুই পোস্ত, পেটি কালিয়া, কাতলা কালিয়া, মৌরলা চচ্চড়ি, কচি পাঁঠার মাংস, চিকেন কারি, চিকেন কারি, দেশি মুরগির মাংস, হাঁসের মাংস, লেগ চিকেন, মাটন কষা, ডিম ঝোল, অমলেট কারি, আলু পোস্ত, ছানার ডালনা, পনির বাটার মশলা, টক দই, নবদ্বীপের মিষ্টি দই, গুড়ের রাজভোগ, রাজভোগ, সর্ষে ইলিশ, ইলিশ পাতুরি, জল, নদীর মাছ আর চিতল মাছ। এখানে এখানে সব দেওয়া আছে।
আপনাদের সবাইকে দেখাচ্ছি এবং বনবীথি হেসেল ঘরটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা এখানে যদি আসো শান্তিনিকেতনে বনবীথি হেসেল ঘর।
এই যে সার্ভ করবে তার হাতে এটা দিতে
লোকেশনটা কি দেবো? লোকেশনটা বনবীথি হেসেল ঘরের আমার কুঠির পাশে বনবীথি হেসেল ঘর।
আমার কুটিরের পাশে।
দারুণ খাওয়া দাওয়া, একদম পুরো বাঙালিয়ানা খাওয়া দাওয়া। আমরা এখন খেতে আসছি, তো লাঞ্চ খাবো, খেয়ে আপডেটটা বলবো, অবশ্যই বলবো। ভীষণ সুন্দর সাজানো গুছানো, মন ভরে যাবে। এই যে আমরা ঢুকে যাচ্ছি বনবীথি হেসেল ঘরে। খাওয়া দাওয়া দারুণ খাওয়া দাওয়া, সবাই জমিয়ে খাচ্ছে আর পুরো বাঙালিয়ানা খাওয়া। আমার হাজবেন্ড দেখো টুলগুলো এরকম কাঠ দিয়ে বাঁশ দিয়ে তৈরি। দেখো বাঁশ দিয়ে তৈরি টুলগুলো, টেবিলগুলো এরকম আদলে তৈরি। আর কাঁসের থালায় খেতে বসেছি। তো কাঁসের থালায় ভাত, দেখো কাঁসের থালায় ভাত আমাদের। এই যে কাঁসের থালায় ভাত, এটা কিসের শাক আছে? কি শাক এটা? এই শাকটা কি শাক আছে তা বলতে পারছি না। যে দেখো কত আইটেম, ডাল আছে, এটা একটা সবজি আছে ফুলকপি আর কি দিয়ে, এটা একটা পাঁচমিশালি তরকারি আছে, গরম গরম ভাত, আর এটা কিসের বড়া আমি খেয়ে বলবো, আর শাক আছে, এটা লঙ্কা ভাজা আছে, আর সম্পূর্ণ কাঁসের থালায়। এটা বনবীথি হেসেল ঘরের দেখো পুরো পরিবেশটা দেখাচ্ছি। এটা বাঁশ দিয়ে তৈরি, এই যে খড় দিয়ে দেখো, খড় দিয়ে তৈরি ভেতরে, কি সুন্দর পরিবেশ। রিসেপশন কাউন্টার এটা। আর এই যে সবাই খেতে বসেছে, বাঁশ দিয়ে টেবিলগুলো আর চেয়ারগুলো সব বাঁশ দিয়ে। এই যে বাঁশের টেবিলগুলো, তাই কাঁসের কাঁসের গ্লাস, কাঁসের জাগ, কাঁচা লঙ্কা, ঘি, গরম ভাতে ঘি। এই দেখো বাটিতে ঘি রেখেছে, গরম ভাতে ঘি, নুন, কাঁচা লঙ্কা, আর কি লাগে বলো। আর এরকম এটা হচ্ছে বনবীথি হেসেল ঘরের কে ওনারা?
ওনার আর এটা ওনার বন্ধু।
আচ্ছা আচ্ছা, নামটা বলুন।
প্রতীক দাস।
প্রতীক দাস। আপনি কি কর্মে আছেন এখানে?
আমি ম্যানেজার।
আচ্ছা, এই যে বনবীথি হেসেল ঘরের ম্যানেজার প্রতীক দাস। এটা কি শাক দিয়েছে বুঝতে পারছি না।
আমি তরকারি খাবো না বলে দাও, তরকারি খাবো না, আমার বড়া লাগবে, বাস এই দিয়ে খেয়ে নেবো। ভালো লাগে না তরকারি, গলা দিয়ে অ্যাসিড হচ্ছে। কিসের বড়া এটা? বনবীথি হেসেল করে খাচ্ছি। প্রথমে যে গরম গরম ভাত, ঘি, এই যে কাঁচা লঙ্কা, লঙ্কা আমার পুরো খাওয়া হয়ে গেল। এই যে বড়া, কিসের বড়া, ক্রাঞ্চি ক্রাঞ্চি সব গরম গরম। এখানে বড়া দিয়েছে আবার এক্সট্রা, আমি একটা চাইলাম, ওরা দুটো দিয়ে গেল। একদম আগুন আগুন ভাত, আগুন আগুন বড়া, আর দিয়েছে ইয়ে ফুলকপির তরকারি। এই যে ফুলকপি খাচ্ছি। এটা মুগ ডাল না মসুর ডাল, যাই হোক একটা ডাল, আবার একটা পাঁচমিশালি তরকারি, ওটা আমি খাইনি। আর যে শুক্তো, পাঁচমিশালি তরকারি না, এটা শুক্তো। আর ডাল, এটা হলো ফুলকপি তরকারি, এটা চাটনি, এটা পায়েস, আর এই যে পাঁপড়। অসাধারণ খাবার। এখানে সব জায়গায় একটা দেখলাম গরম ভাতে ঘি দেয়, আর বড়া দেবে, পায়েস দেবে, চাটনি দেবে। কি আপনি এখানে কি করতে আছেন?
আমি আমি এখানে না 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 আমি এখানে রিসেপশনের আপনার, হ্যাঁ।
ম্যানেজার? এই যে এখানে এটা কি বনবীথি হেসেল ঘরের রিসেপশনের হেড এই দাদা, উনি আমার আপডেট শুনতে চাইছে। ভীষণ খাবার ভালো, অসাধারণ, সব গরম পাওয়া যায় আর দারুণ, মানে কি বলবো, মানে পায়েস, এই যে দেখাচ্ছি পায়েস, চাটনি, গরম গরম ভাত, ঘি, পাঁপড়, বড়া, তরকারি, ডাল, আর এটা কি শুক্তো, সমস্ত কাঁচা লঙ্কা, মানে কি থাকবে, আর ঘি তো অবশ্যই। ঠিক আছে, বং অফিসিয়ালে চোখ রাখবেন, ঠিক আছে?
অবশ্যই।
ঠিক। নামটা বলুন।
আমার নাম হচ্ছে সঞ্জয় গুইন। সঞ্জয় গুইন।
সঞ্জয় গুইন। আর তোমরা বন্ধুরা এখানে আসবে বনবীথি হেসেল। আমি এটা দিয়ে দিয়েছি, লোকেশন জেনে নিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, সকলেই আসবেন,
হুম, বলুন,
সকলেই আসবেন, ভালো থাকবেন।
ক্যামেরার দিকে তাকান।
সকলেই আসবেন এখানে, খেয়ে দেখুন।
হ্যাঁ ঠিক আছে, thank you. বন্ধুরা, বনবীথি হেসেলঘরের সব থেকে বড় কথা হলো ওই যে আমরা যে খাচ্ছি, মানে সব আনলিমিটেড। যদি দশটা বাটি চাটনি বা পায়েসও চাও তাও ওরা দেবে। আর বারবার করে এসে জিজ্ঞেস করছে, ম্যাম ভালো খেয়েছেন তো, ভালো খেয়েছেন তো, কেমন খেয়েছেন, আমাকে আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছে বারবার। আর ঘি আনলিমিটেড খেলাম, চাটনি আনলিমিটেড, পায়েস আনলিমিটেড। এই দেখো পায়েস এখনও খাওয়া হয়নি, আমাকে বলে গেল ম্যাম লাগলে আবার পায়েস দেবো। হুম, লঙ্কা দেখো এখনও একটা বড়া রয়ে গেছে। আর ব্যবহার অতি চমৎকার, ছেলেগুলোর এত সুন্দর ব্যবহার, মানে দারুণ ব্যবহার। বলছে ম্যাম আপনার কোনো প্রবলেম হচ্ছে খাওয়া দাওয়া? বললাম না। বলছে যা লাগবে বলবেন দেবো, কোনো হেজিটেট করবেন না। মানে ব্যবহার আর কথাবার্তাতে মন ছুঁয়ে গেল। উপরন্তু তো খাওয়া আছে, আর খাওয়াটা হলো কাঁসের থালায়, মানে যেটা ছোটোবেলায় খেতাম সেই অনুভূতিটা আজকে ফিরে পেলাম কাঁসের থালায় খাওয়া। কারণ আমরা তো ছোটোবেলার থেকে যখন বড় হলাম আস্তে আস্তে কাঁসের থালায় কাঁসের গ্লাসে খাওয়াই ভুলে গেছিলাম। দেখো কাঁসের গ্লাসে জল খাচ্ছে, এই দেখো কাঁসের গ্লাস, কাঁসের থালায় খাওয়া, কাঁসের গ্লাসে খাওয়া ভুলেই গেছি। এখানে এসে কালকেও কাঁসের থালায় খেয়েছি, কাঁসের গ্লাসে খেয়েছি, আজকেও খাচ্ছি। কি ভালো লাগছে কি বলবো, মানে যেটা বলার বাইরে, বলা বাহুল্য, আউটস্ট্যান্ডিং। তো তোমরা ওই বনবীথিতে আসবে, মন ভরে খেতে পারবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। নিশ্চয় আমার ব্লগগুলি তোমাদের আস্তে আস্তে ভালো লাগছে। বড়া দেখো, গরম গরম বড়া, দারুণ খাচ্ছে। আমরা বাড়িতে কি আমরা লিমিটেড খাই, তাই তো? হয়তো একটা বড়া বা দুটো বড়া, তিনটে বড়া, এখানে যত চাইবে ততই দেবে। তাহলে চলো খেয়ে উঠে আবার কথা বলবো তোমাদের সাথে। এই যে এরাও আসলো, এরা রিসেপশনে আছে, ভীষণ ভালো। ওদের সব থেকে বড় কথা ওদের বিহেভটা ভালো, এক তো ব্যবহার ভালো।
নামটা কি বলে?
তোমার নাম?
সুমন্ত। সুমন্ত।
সুমন্ত। আর তোমার নাম? মুকুল। জোরে বলো।
পাপু। পাপু।
পাপড়?
পাপু পাপু।
পাপু, আচ্ছা আচ্ছা। আমরা এখন হেসেল থেকে বেরিয়ে পড়ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, অসাধারণ খেলাম, দারুণ খাওয়া দাওয়া।
এইখান দিয়ে নাও ছবিটা।
এখানে শালবন না, আমি এদিক থেকে নিচ্ছি।
করার জন্য তো এসছো।
বন্ধুরা এসে এই যে চা খাচ্ছি দেখো হোটেলে, খুব টায়ার্ড লাগছে, খুব ক্লান্ত লাগছে, একটু চা খেয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো ও বসে আছে, একটু রেস্ট করছি, তারপর আবার বেরো বসে চা খাচ্ছে। এই দেখো কাপলেট, একটু রেস্ট করছে ও। দুইজনে আবার একটু বেরোবো সামনে।
खत्म, bye bye, tata, good bye, गया।